সমস্যা তারা কাকে বলবে? যে নেতার কাছে, যেই নেতার নেতৃত্বে তারা এই রোডে নেমেছে, একটা ফ্যাসিস্ট সরকারকে, একটা অবৈধ ভোট ডাকাত, জনগণের জবরদখল করে জনগণের বুকে চাপা দিয়ে যে জবরদখলকারী স্বৈরাচার এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা বসেছিল, এই জবরদখল বুক থেকে সরাইতে যে আমাদের অনেক সন্তান জীবন দিয়েছে, কয়েক হাজার, প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষ পঙ্গু হয়েছে, কারো আপনার হলো হাত চলে গেছে, কারো পাও চলে গেছে, কারো চোখ চলে গেছে। আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিভাবে তার পালিত স্বৈরাচার এবং পোষা কুকুরদেরকে দিয়ে যেভাবে হামলা করিয়েছে, এটা অকল্পনীয়। আপনারা দেখছেন কিভাবে মানুষ, ছাত্র মরে নাই, তাকে ট্যাঙ্ক আপনার এই পুলিশের ভ্যানের ভিতরে তাকে ভ্যান থেকে নামে যখন রাস্তায় পালায়, সেখানেও আপনারা দেখেছেন তার কিন্তু তখনও নিঃশ্বাস যায় নাই, তখন যে যে ধরতে গেছে তাকেও গুলি করা হয়েছে। কিন্তু এই বাংলাদেশ তো আমরা চাই না। এই স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর সালে তেত্রিশ লক্ষ মানুষ তো জীবন দেয় না এই কারণে। আজকে এই বিজয় মাসের জন্য আপনারা সবচেয়ে অবাক হবেন, গতকালকে ডক্টর ইউনূস সাহেব জাতীয় ঐক্য ডাক দিয়ে সকল রাজনৈতিক দলকে ডাকছে, সেখানে আমিও উপস্থিত ছিলাম, আমাদের কোর্টে ডেকেছেন উনি। কিন্তু ওনার ভিতরে যেই ন্যাশনালিস্ট ভাষা আমরা দেখতে পেয়েছি, ওনার ভিতরে যে দেশের প্রতি যে ভালোবাসা আমরা দেখতে পেয়েছি, ওনার উনি দেশের প্রতি যে মানুষের প্রতি যে চিন্তা করেন, এই দেশকে যে উনি ভালোবাসেন, সেটা কালকে বহির্প্রকাশ ঘটিয়েছেন। সকল রাজনৈতিক দলকে অতীতে তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা দেখি নাই এইভাবে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে একজন রাষ্ট্রপ্রধান মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলে এবং সারা পৃথিবীকে মেসেজ দিতে we are United. আমরা যদি ইউনাইটেড থাকি আমাদের কাছে কোনো ফ্যাসিস্ট জায়গা পাবে না, আমরা যদি ইউনাইটেড থাকি আমাদের কাছে কোনো সন্ত্রাসী জায়গা পাবে না, আমরা যদি ইউনাইটেড থাকি আমাদের কাছে কোনো মাদক কারবারি ঢুকতে পারবে না, আমরা যদি ইউনাইটেড থাকি আমাদের কাছে কোনো চাঁদাবাজ ঢুকতে পারবে না, আমরা যদি ইউনাইটেড থাকি কোনো পুলিশ কোনো অপরাধ করার চিন্তা করতে পারবে না, কোনো সরকারি কর্মকর্তা আপনার যে ন্যায্য দাবি আছে সেই দাবি কখনো আপনাকে আপনার তার অন্যায় করার সে কোনো সুযোগ পাবে না।
এখানে পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি, দখলদারিত্ব, সংঘর্ষ এসব হয়েছে। এটা পাঁচই আগস্টের আগেও হয়েছে।
জি
তাহলে পাঁচই আগস্টের পরে তো আমরা শান্তি চেয়েছিলাম।
জি
তা আপনি এই বিষয়ে সারা দেশে এরকম ঘটনা ঘটছে এবং মানুষ খুনের ঘটনা ঘটেছে, নিজ দলের উপর নিজ দলের আক্রমণ হয়েছে এবং সেখানে প্রাণ হারিয়েছে, এই বিষয়ে আপনি কি ভূমিকা নিয়েছেন আপনার দল থেকে?
আমরা ইতিমধ্যে আমরা সরকারের কাছে আমাদের দল থেকে আমরা দিছি উনিশটা পয়েন্ট দিয়ে, উনত্রিশটা পয়েন্ট দিছি একবার, আবার উনিশটা পয়েন্ট দিয়ে আমরা সরকারকে দুই দফায় আমরা সরকারকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এবং প্রধান উপদেষ্টাকে আমরা আমাদের বিষয়গুলো তুলে ধরেছি। আমরা বলেছি এই চাঁদাবাজির জন্য এবং এই রাষ্ট্র দেখার জন্য আমরা পাঁচই আগস্ট হয় নাই, আমার ছাত্র জনতা এইভাবে জীবন দেয় নাই, অতএব এটাকে যেভাবে হোক আমাদের বন্ধ করতেই হবে এবং কারো বাড়ি ঘর দুয়ার চাঁদাবাজি এটা যেমনি হোক আমরা বন্ধ করবো ইনশাল্লাহ। আগামীতে এটা আমার প্রতিজ্ঞা আমাদের।
সকল রাজনৈতিক দলই তো চাওয়া পাওয়ার বিষয় আছে, আপনিও বলেছেন আপনি ক্ষমতায় গেলে কি করবেন বলেছেন। নির্বাচনী আপনাদের ভাবনা কি? কারণ বিভিন্ন দল, যেমন বড় বাংলাদেশের এই মুহূর্তে বড় জিনিস যে রাজনৈতিক দল বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচন চাচ্ছে, জামাত ইসলামীও চাচ্ছে সংস্কার, একটু সংস্কার শেষ হলো নির্বাচন দ্রুত চাচ্ছে। আপনাদের ভূমিকাটা কি বা আপনাদের বক্তব্যটা কি?
আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে ইতিমধ্যে আমরা যে বিষয়গুলো বলেছি, আপনি যত দ্রুত সম্ভব নির্বাচনী সংস্কার, ভোটার হালনাগাদ এবং আইন শৃঙ্খলা বাহিনী সুন্দর করে সংস্কার করে আপনার জনগণের ভোটার ভোট যেন দিতে পারে নির্বিঘ্নে, কোনো ভোট দিতে যেয়ে যেন মানুষের রক্তক্ষরণ না হয়, সেই পজিশনটা তৈয়ার করে তারপরে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা বলেছি।
নির্বাচন সংস্কার করার যে কমিশন গঠন করেছে, ওই সংস্কার কমিশনের একটা বক্তব্যে দেখলাম যে ওনাদের একটা প্রস্তাবনা এরকম হতে পারে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য ওনারা প্রস্তাবনা দিতে পারে। এই বিষয়ে আপনাদের বক্তব্য কি দলের অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে?
আমি তো মন আমি তো মনে করি অবশ্যই আগে প্রথম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমরাই এটা প্রস্তাবনা দিয়েছি যে প্রথম ইউনিয়ন পরিষদের নির্বাচন হওয়া উচিত, তারপরে উপজেলা নির্বাচন, তারপরে যে আপনার জেলা নির্বাচন, এরপরে সিটি কর্পোরেশনগুলো নির্বাচন শেষ করে তারপরে যে ফাইনাল পর্যায়ে যে সংসদীয় নির্বাচন দেওয়ার জন্য আমরা বলেছি। কেন বলেছি? আপনার হলো যে এই নির্বাচনগুলা নিয়ে তখন আর কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো দলীয় সরকারের আন্ডারে ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় তখন বলবে যে অমুকে এই ভোটটা কেড়ে নিয়ে গেছে, অমুকে এইভাবে ইলেকশন করে নিয়ে গেছে। কারণ যখন আপনার কোনো দলীয় সরকার আন্ডারে ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে না, স্থানীয় সরকারের নির্বাচনগুলো হবে না, বর্তমান অন্তর্বর্তী সরকারের আন্ডারে নির্বাচনটা হবে, তখন যে সেখানে কোনো প্রশ্ন থাকবে না, জাতির কাছে কোনো সমস্যা থাকবে না। আমরা মনে করি এই নির্বাচনগুলো অবশ্যই প্রয়োজন। অন্তর্বর্তী সরকার এই নির্বাচনগুলো কমপ্লিট করে সংসদীয় নির্বাচন যখন দিবে তখন যে জাতির কাছে যত বিভক্ত আছে, যত ভুল ভ্রান্তি আছে, সমস্ত কিছু পরিবর্তন হয়ে মানুষ একটা দিক নির্দেশনা সঠিক রাস্তায় চলে যাবে।
ধন্যবাদ।
বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফরিদগঞ্জের কৃতি।
তো আমরা আসলে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি, আমরা চাইতেছি দেশটা স্বচ্ছ, কলুষমুক্ত এবং আমাদের চেয়ারম্যানের একটাই স্লোগান, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এবং এটি আমরা ধারণ করি এবং এটাই আমরা এই দেশে কার্যকর করার চিন্তা ভাবনা নিয়ে রাজনীতি করি।